RC Fahim নিলেন নক, এই যেন third party entry, close fight, okay damage good নোশন side থেকে ফলকন লিমিট সাইড থেকে ডেমনকে দেওয়া হচ্ছে ড্যামেজ এন্ড গো ইস্পোর্ট থেকে গ্রেনেড বম্বিং এর শট টাচ, ওয়াও, ওকে কেরোর M79 পুরো দলের ধ্বংস হতে পারে এবার। কেরোর
বিডিআরসি টিমের জন্য ভালো, এই সেটা টিম ড্যামেজ খাবে এন্ড আর সেটা কিল লুফে নেবে। নেভার মাইন্ড, সেটা জাস্ট স্বপ্ন মাত্র।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস, এতগুলো টিমের মাঝে কোন টিম বইয়া নেবে তোমাদের কি মনে হয়? তো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
আসো খেলবো, খেলা হবে।
লিড করতে 50-50 চান্স দুটো দলের কাছে। মিনিয়ন্স নিয়ে হোল্ড করবে, এইমগট নক হয়ে গিয়েছেন। এই মুহূর্তে ডাবল ভেক্টর নিয়ে চলে যাবেন কৌশল, ড্যামেজ দেওয়ার চেষ্টা করছেন রে, নক দিয়েছেন রে এবং লাহোকে দেখা যাচ্ছে। লাহো প্রেসার করতে যাবেন নাকি এই জায়গা ছাড়বেন? ওকে লাহো জায়গা ছেড়ে দিয়েছেন। ইভোসকে ট্রান্সের শান্তিতে থাকতে দিতে চায়। নোলানকে উদ্দেশ্য করে এইমগটের প্রেসার এই মুহূর্তে কিন্তু এখনো এইমগট পেরেছেন কি সেই জায়গা থেকে কি ঘুরতে পারবেন না? সাথে আরসি ফাহিম নিলেন নক, এই যেন third party entry, close fight, okay damage good নোশন side থেকে কালকে তোলা হলো, নকগুলোকে ফিনিশ কি করতে পারবেন কিনা? বাট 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 এখানে একটা
রেজাল্ট প্রাপ্য ছিল। নেভার লেজেন্ড এবং হর্ষট একজন প্লেয়ারকে ফাইট করতে দেখতে পাচ্ছি। সেবাস চার্জ করছে হাসুয়ের উপরে, কিলটা নেওয়া হবে হাসুকে তারা
হয়ে যাবে পজিশন এন্ড সঙ্গে সঙ্গেই কিন্তু একটা প্রপার ফিনিশ কিন্তু হাসুকে করে দিয়েছেন রিভাইভ, হট শট ঘুরে দাঁড়ানোর একটা mission. But Limit, what a headshot! Limit
ম্যাপের মধ্যে সবার পজিশন এখন সবচেয়ে স্টেবল, কারণ কোনো টিম
ছাড়লো ঠিক সেই পজিশনটা বুড়ি রামরা সিকিউর করে ফেললো। এবার হার্ড কভারে না যেতে পারলে ক্লিয়ার ভিশন
প্রত্যেকবার বেটার পজিশন থেকে ফাইট নেওয়ার টেন্ডেন্সি টিমের মধ্যে রয়েছে।
ও
ক্লিয়ার ভিশনকে হয়তোবা চার্জ করেছে, হয়তোবা তাদের সাথে ফাইটে স্টার্টিং এ নিবে বুরিরাম।
এক্স্যাক্টলি, দেখা যাক কি হয়। জ্যাক কিন্তু ওয়াসানা স্পট করে গেছেন, একদমই কোনোভাবেই কিন্তু জায়গা ছাড়তে দিচ্ছেন না। জ্যাকের ড্যামেজ আছে যথেষ্ট পরিমাণে, শেষ পর্যন্ত আর কোথায় টিকে থাকা সম্ভব নয় এবং ওয়াসানা শট জ্যাককে নক হতেই হয়েছে।
ও
রোবাইকে উদ্দেশ্য করে এবার কিন্তু টাইলার গেল, তবে ততক্ষণে সেম ফাইটে জয়েন করেছে third party team. Let's welcome Brazilian monster team Solid. এবার কিন্তু সলিড ভার্সেস বুরিরাম শুরু হয়েছে হ্যাকের হেডশটে। এ যেন দুর্দান্ত এক হেডশট দেখা গিয়েছে। তবে এবার ওয়াসানা জোইনাকে কি একটা সেই সাইডে যেতে দেখবো নাকি মৌসুমি ওয়াসানা জোইনা তিনজন প্লেয়ার কি এবার একটা বড় ট্র্যাপে পড়তে দেখবো? Let's see, team solid একটা পারফেক্ট টাইম এন্ট্রি করেছে এন্ড সেই সাথে এই ডেঞ্জার সার্কেলটা কিন্তু খুব একটা প্রবলেমে ফেলে দিতে পারে। বাট যেটাই হোক না কেন, যেটুকু বোঝা যাচ্ছে ভাই, আমার মনে হয় যতই এই মেটা কিলিং মেটা হোক না কেন, প্লেসমেন্টকে বাদ দিয়ে killing meta it's not possible.
ইয়া, ইয়া, অবভিয়াসলি, এবং আমি চাবো লেজেন্ড। উপরে জিওডব্লিউ কে দেখতে পাচ্ছি, আর আর কিউরা রয়েছে, সাইডে আবার আর সিরাও রয়েছে। দিবে না যেরকম খেলা তাদের কাছ থেকে আমরা চাচ্ছি, জয় প্লেসমেন্ট ওরিয়েন্টেড, সেটাই হয়তো বা দেখবো এবার।
এক্স্যাক্টলি, এন্ড সেক্ষেত্রে কিন্তু গো ই স্পোর্টস খুবই ভালো একটা ডিসিশন নিয়েছে। তাদের উপরে একদমই সামনের দিকে থাকা হট শটদেরকে, একদমই সমান সমান লেভেলে থাকা হট শটদেরকে থামাতে যাবেন। এই প্লেয়ারটা বা এই টিমটাকে যদি আটকানো যায়, তবে কিন্তু সিচুয়েশন আরো বেশি ইজিয়ার হবে ফর গো ই স্পোর্টস, কারণ নেক্সট জোনেও তাদেরকে মুভ করতে হবে। লিওকে প্রেসার দিতে পারলে, লিওকে নক করতে পারলে হট শটের বিদায় ঘর। হট শটের উপর থেকে আশা ভরসা কিন্তু আবারও কমছে। অন্যদিকে hope from team red tree, তিনি কিন্তু লং থেকে প্রেসার দিয়ে যাচ্ছেন। গেট হাই, বুরিরাম ইউনাইটেড ভার্সেস নোভা লিজিয়নে ফাইট। গেট হাই জয়নাদের M79, game changing M79 যেন বারবার প্রমাণ পাচ্ছে। জয়নার হাতে M79 থাকা মানেই পুরো লবির জন্য একটা আতঙ্ক তৈরি হয়ে যাওয়া। প্রতিটি ফাইট জয়না তার M79 এ খেল দেখিয়ে যাচ্ছে বিগত ম্যাচ হতে এই ম্যাচ অব্দি।
ভালো বিডিআরসি টিমের জন্য ভালো, এই সেটা টিম ড্যামেজ খাবে এন্ড আরসিরা কিল লুফে নিবে। নেভার মাইন্ড, সেটা জাস্ট স্বপ্ন মাত্র। আর টিম হটশটকে আমরা দেখছি এলিমিনেট হয়ে যেতে। টিম আর টিএস এর সাইড থেকে I guess একজনকে নকডাউন হতে দেখলাম, রেকো নকডাউন হতে দেখছি। প্রত্যেকটা টিম যে কোন জায়গায় কিভাবে রয়েছে, কিভাবে স্পট করতে সক্ষম হবে একে অপরকে, সেটাও বলা যাচ্ছে না আপাতত।
এক্স্যাক্টলি, এবং টিম রেড স্লিভ তারা কিন্তু সেফ সাইডটা পেয়ে গিয়েছেন। বুরিরাম ইউনাইটেড এবার কিন্তু ফাইটে জড়াবে। ফ্যালকন লিমিট সাইড থেকে ডেমনকে দেওয়া হচ্ছে ড্যামেজ এন্ড গো ই স্পোর্ট থেকে গ্রেনেড বম্বিং এর চার্জ ডার্টস এবার কিন্তু নক দিয়ে নিয়েছেন হ্যান্সকে। আবে ডার্টস সবাই এবার সিরিয়ালি নক হবে। ফ্যালকন যেন সবচাইতে আজকের দিনটাতে ফেভারিট রয়েছেন। তারা কোনোভাবেই এই লবির প্রতিটি বুইয়া কোনোভাবেই তারা মিস করতে চান না। তবে সলিড দেখুন বুঝতে পেরেছে প্রেশার হতে পারে, ইভোস প্রেশার করে যাচ্ছে, সে প্রেশার ম্যানেজ করতে না পেরে কিন্তু অনেকটা বাজে অবস্থায় পড়ে গেছে। ব্যাকসাকে শুধুই নক না হয়েছে, এইম গট নক হয়ে যাবে লিক। এই মুহূর্তে কিন্তু গ্রেনেড ট্রাইবাল চার্জ হচ্ছে। ইভোস স্পোর্টস যেন হাংরি খুব বেশি, তবে গোদের এন্ট্রিটা ইভোস কেও এবার রিস্ক স্পন্দন থামিয়ে দিতে পারে। রে লাভ ম্যান বলতে বলতেই ট্র্যাপের একটা M79 and this is it, #7 for Evos Esports.
ওইদিকে আরসি যে টিমের উপর ভরসা ছিল, স্টিল তারা মেন পাওয়ার অনেক বেশি লুজ করে ফেলেছে। শুধুমাত্র একজন player still alive, never mind. Team ফ্যালকনকে দেখতে পাচ্ছি চার্জ করতে লুফে নিয়েছে।
এদিকে ফোকাস, ওয়াও ওয়াও ওয়াও, ওকে কেরোরোর M79 পুরো দলের ধ্বংস হতে পারে এবার। কেরোরোর আরেকটা M79 শাহিনকে নক নেওয়া গেলে একা না, বশির স্নাইপার শটটা কাজে লেগে গিয়েছে এবং আকাশ থেকেই নেমে পড়বেন। অন ফায়ার ড্যামেজ, বিনা ড্যামেজ, বুরিরাম হাতছাড়া করছে এবার booyah. It's maybe a second booyah for team Falcon and this is it, it's another booyah for team Falcon.
Falcon, wow
Wow, outstanding.
wow miss wow, ভিয়েতনামি এই টিম আজকের দিনে একদম জ্বলে উঠেছে। একের পর এক বুয়া, দিনের স্টার্টিং এই দুইটা বুয়া লুফে নেওয়া এত সহজ তো না কোনো টিমের জন্য। দেখতেই পাচ্ছি, বুঝতে পারছি যে টিম ফ্যালকনের দিন।
তো গাইস, এই চ্যানেলে প্রতিদিন টুর্নামেন্টের ভিডিও আপলোড হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে পারো। আর নেক্সটে দেখা হইতেছে, আল্লাহ হাফেজ।